অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো দীপার পায়ে চোট লাগলে অর্জুন দীপার পায়ে ব্যান্ডেজ করে দীপার পায়ে ওষুধ লাগিয়ে দেয়, আর অর্জুন দীপাকে একসাথে দেখে সূর্য জ্বলে ওঠে। এরপর সূর্য দীপার কাছে যায় আর দীপাকে বলে, দীপা তুমি আমার সাথে চলো, তোমার পায়ে এক্স রে করতে হবে। কিন্তু দীপা বলে, না, আমি আপনার সাথে কোথাও যাব না। তখন সূর্য আবারও দীপাকে ভুল বুঝিয়ে অপমান করে বলে, তা যাবে কেন, তোমাকে হেল্প করার জন্য এখন অনেকে আছে, কখনো বা দাদা, কখনো বা বেস্ট ফ্রেন্ড। তখন দীপা সূর্যকে তার যোগ্য জবাব দিয়ে অর্জুনের সাথে অর্জুনের গাড়িতে করে ড্যান্স কম্পিটিশনের জন্য চলে যায়। এরপর সূর্য সোনারূপাকে দেখতে পেয়ে আকুল হয়ে ছুটে আসে তাদের কাছে। এমনকি সূর্য ছুটতে গিয়ে হুঁচট খেয়ে পড়ে যায়। তখন রূপা ছুটে যায় জল আনতে, কিন্তু সূর্য দীপাকে আবারও ভুল বুঝে বলে, দীপা তুমি আমার মেয়েদের এভাবে আমার থেকে দূরে সরিয়ে দিচ্ছ, ওদের আমার বিরুদ্ধে নিয়ে যাচ্ছ। আর তখন রূপা এসে সূর্যের হাতে জল দিয়ে বলে, বাবা তুমি কেন মায়ের নামে মিথ্যে বদনাম দিচ্ছ? মা আমাদের খারাপ কিছু শেখায়নি, কোনোদিন যদি মায়ের নামে মিথ্যে বদনাম দিয়েছো আমরা তোমার কাছে কোনোদিনও আসবো না। এই বলে সোনারূপা সূর্যের মুখে আচ্ছা করে ঝামা ঘষে দিয়ে সেখান থেকে চলে যায়। অপরদিকে অর্জুন সূর্যকে উচিত শিক্ষা দিয়ে দীপাকে ঠিক সময়ের মধ্যে ড্যান্স কম্পিটিশনের জন্য পৌঁছে দেয়। তো বন্ধুরা, তোমরা এটা চাও যে সূর্য যেন এবার অর্জুনের কাছ থেকে শিক্ষা পায় যে দায়িত্ব কিভাবে নিতে হয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।